Hi cuties, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি। তো এটা ছিল বেড়াতে যাওয়া চতুর্থতম দিন। তো আমি অনেক লেট লেট ভিডিওগুলো আপলোড করছি। আর তোমাদের তৃতীয় দিনের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর তো চলো, আমরা চলে গেছিলাম বৃন্দাবন। তো এটা ছিল প্রথম রাধা মাধবের মন্দির, অনেক পুরনো। আর এখানে প্রচুর বাঁদরের উৎপাত, এত বাঁদরের উৎপাত ভয়ে ফোন বার করতে পারছিলাম না। রীতিমতো ফোন মন নিয়ে চলে যাচ্ছে, মানে ফোন চশমা এসব নিয়ে চলে যাচ্ছে। তো সেই জন্য সেরকমভাবে কেউ মানে সেভাবে video ফটো তুলতে পারছিলাম না। তো যাই হোক, খুব তাড়াতাড়ির মধ্যে সব কিছু করি। তারপরে আমরা চলে যাই এই মন্দিরটায়। এটা সোনার তাল গাছ ছিল এই মন্দিরটায়। তো এটাও রাধা রাধা গোবিন্দের মন্দির। তো খুবই সুন্দর সুন্দর মন্দিরগুলো দেখেছি আর খুব মজাও করেছি, মানে দিনগুলো খুব সুন্দরভাবে কেটেছে। আর এখন তো বুঝতেই পারছো ঠান্ডা এত পড়ে গেছে যে বলার নেই, যে ভিডিওগুলো এডিট করে করে তোমাদেরকে দেবো সেটাও দিতে পারছি না, এত ঠান্ডা পড়ে গেছে, মানে খুবই খারাপ অবস্থা। মানে আমাদের এই মুর্শিদাবাদে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, এতটাই ঠান্ডা পড়ে গেছে যে আমি ভিডিওগুলো এডিট করতে পারছি না, ল্যাদ লাগছে পুরো। তো যাই হোক, অনেক রকম গাইডরা বলছিলেন, বাট এখন তো আর মনে নেই, যেহেতু অনেক দিন হয়ে গেল। তো ভিডিওগুলো তোমাদের সাথে এতদিন পর পর এডিট করে করে দিচ্ছি, কি করব বলো, মানে আমি এতটাই ল্যাদখোর হয়ে গেছে। দেখো তোমরা যদি একটু support করো, তোমরা যদি ভিডিওগুলো দেখো তাহলে অবশ্যই video দিতেও ইচ্ছা করবে, কিন্তু বড় vlogগুলো youtube এ তোমরা দেখোই না, সেই জন্য আমার ইচ্ছাও করে না। তাও তারপরে আমরা চলে আসি এই যে নিধিবন, যেটা এত কথা শোনো নিধিবন সম্পর্কে, আমরা নিজের চোখেই নিধিবন দেখে এসেছি। মানে এত সুন্দর এই তুলসী গাছগুলো, মানে তুলসী গাছগুলো দেখো, মানে মানে এত সুন্দরভাবে মানে এগুলো ডিজাইনগুলো আছে, মানে বলছেন, মানে আমি যেটুকু শুনলাম যেটা নাকি, তো এই নিধিবনে কিন্তু সন্ধ্যের পর কেউ আসে না। আর এখানে দেখো প্রত্যেকটা গাছ কিন্তু নাচের মুদ্রায় আছে, খুবই সুন্দর দেখতে লাগছিল, অভূতপূর্ব যাকে বলে, চোখ ফিরানো যাচ্ছে না। তো সন্ধ্যের পর এখানে কাউকে আর আসতে দেয় না, বা কেউ আসেও না, কারোর সাহস নেই। আর এইখানে খোল কীর্তন বাজিয়ে সবাই এখানে হরে কৃষ্ণ হরে রামতে সবাই, হরে কৃষ্ণ রাধাকৃষ্ণতে সবাই এখানে নিজের নিজের মতো সবাই নাচ করছিল।
আমরাও করেছি, খুবই সুন্দর লাগছিলো, খুবই একটা সুন্দর মানে অনুভূতি এখানে সবাই করছিল। তো এখানে আমি জানি না যে খোল কীর্তনে ইয়ে দেবে কি না, কপিরাইট দেবে কি না, সেই জন্য কিন্তু আমি পুরোটাই মিউট করে দিয়েছি, নাহলে তোমরাও এখানে শুনতে পেতে। খুবই সুন্দর লেগেছে, আমার খুব ভালো লেগেছে। আর এখানে মানে মন ভরে যাচ্ছিলো, মানে আসতে ইচ্ছা করছিল না যাকে বলে। তো দেখো ঠাকুর দেবতার জায়গা থেকে সত্যি আসতে ইচ্ছে করে না, মানে এত সুন্দর বৃন্দাবন জায়গা, মানে কি বলবো। সবাই একবার করে গোবিন্দ গোবিন্দরা রাধা মায়ের নাম করে সবাই একবার বৃন্দাবন থেকে ঘুরে এসো, তোমাদের মন শান্তি হয়ে যাবে। তারপর ওখান থেকে আমরা চলে আসি, খাওয়া দাওয়া করি, তারপরে আবার আমরা বিকালের দিকে সাইট সিনে বেরিয়ে যাই। খুব সুন্দর, যেটুকু পারবো সেটুকু তোমাদেরকে বলবো। আমার এখানে এতটাই বাঁদরের উৎপাত, আমার দিদির মেয়ে চশমা নিয়ে নিয়েছিল, একটু ভেঙেও দিয়েছিল, তারপরে ফুটিমুটি দিয়ে সেই চশমা নিয়ে আসা হয়। তো যাই হোক, একটাই এখানে প্রবলেম, বাঁদরের খুব উৎপাত, প্রচণ্ড। ফোন চশমা যা যেটা পাচ্ছে সামনে যদি দেখতে পাচ্ছে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, প্রথম প্রথমে আমরা আসি এইখানে, এখানে হয়েছিল কালিয়া দমন। তো এই যে এখানে সেটাই দেওয়া আছে, কালিয়া দমন হয়েছিল এখানে। তারপরে আমরা আসি একটাই মন্দিরে। এখানে আমি শুনলাম এখানে যে তেঁতুল গাছটি আছে, রাধামা বলেছিলেন, মা রাধামা বলেছিলেন নাকি এখানে এই গাছের তেঁতুল কোনো দিন পাকবে না। তো এখানকার গাছের নাকি তেঁতুল পাকেও না। তো এইখানে হ্যাঁ, এখানে এই ঘটনাটা শুনলাম, বেশ মানে সুন্দর ঘটনা। আরও আছে যেগুলো সত্যি আমরা জানি না, বলতেও পারবো না, যেটুকু শুনেছি সেটুকুই তোমাদেরকে বললাম। তোমরা যখন বৃন্দাবন যাবে অবশ্যই অবশ্যই এগুলো শুনবে। এই দেখো এখানেও কিন্তু রাধাকৃষ্ণ মন্দির। তারপরে এই দেখো দেখো কতটা বা কতগুলো বাঁদর দেখো। তারপরে আমরা এই এই লঞ্চগুলোতে করে আমরা গোটা গোটা জলে জলে ঘুরি, খুবই ভালো লাগছিলো ঘুরতে, সবাই মিলে ঘুরলাম, খুব আনন্দ করলাম। তারপরে আমরা তারপরে আমরা একের পর এক যেগুলো দেখার জন্য বেরিয়েছিলাম সেগুলো দেখলাম। দেখো জলের মধ্যে দিয়ে ওই মন্দিরটা খুবই সুন্দর লাগছে। আর দিদি এখানে গোলুকে বকছে, দিদিকে আমি ডাকছি, দিদি তুই গোলুকে বকতেই ব্যস্ত, সেই জন্য সেই জন্য আমি যে বললাম যে আমি ডাকছি এইদিকে তাকাও, গোলুকে মানে আমার দিদির ছেলেটাকে দিদি বকতেই ব্যস্ত। হ্যাঁ, তো যাই হোক, খুবই আনন্দ করেছি, মজা করেছি। ঠাকুর ঠাকুর দেবতার জায়গায় সত্যি আসতে ইচ্ছা করে না, খুবই ভালো লাগে ওইখানে, মানে আলাদাই শান্তি। আর মানে কি বলো তো, আমি ভিডিওগুলো এডিট করতে পারছি না যেহেতু নিজের ল্যাদের জন্য, মানে এত ঠান্ডা পড়েছে এখানে বলার নাই, এত ঠান্ডা যে আমি মানে আর এডিট করতে পারছি না। কতদিন হয়ে গেল ভিডিওগুলো আমি এডিট করে দিতে পারছি না, তার জন্য সরি গো। আর আমার মানে এই শীত পড়লো মানে আমার এই ঠান্ডা লাগা জ্বর একদমই ছাড়ছে না গো, সেই জন্য মানে আমি আরোই কিছু করতে পারছি না।
তো যাই হোক, তারপরে আমরা চলে আসি, এটা ছিল রাত্রের দিকে, রাত্রে আমরা চলে আসি বৃন্দাবনে। এটা হলো প্রেম মন্দির, নামই হলো প্রেম মন্দির। মানে এত সুন্দর, যত লাইটিং, মানে বাইরের দিকে এত সুন্দর লাইটিংটা দেখো কেবল, মানে লাইটিং দেখলে তো চোখে ধাঁধা লেগে যাবে পুরো। আর ভিতরটা তো আরোই সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি দেখো, মানে চোখ ফিরানো যাবে না, এত সুন্দর ভিতর, এত সুন্দর বাইরে তত সুন্দর, মানে আলাদাই আলাদাই, মানে আলাদাই অনুভূতি। গোবিন্দর নাম করে গোবিন্দ যদি টানে তোমরা অবশ্যই যাবে বৃন্দাবন। আমি বারবার বলবো বৃন্দাবন থেকে সবাই একবার ঘুরে এসো, তাহলে মন শান্তি হয়ে যাবে, বিশ্বাস করো। বৃন্দাবন যদি সত্যি ভাগ্যের বিষয়, বৃন্দাবন যেতে পারা ভাগ্যের বিষয়। আমি বলবো মানে আমি যেতে পেরেছি বিশাল, মানে বিশাল ভাগ্য করেছি বলে হয়তো যেতে পেরেছি, নাহলে সত্যি বলছি মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর, মানে বলার নেই। আর লাইটিং তত সুন্দর, সাজানো গোছানো, মানে দেখার মতো। এইসব মানে চোখে দেখা সার্থক, চোখে না দেখতে পারলে, নিজের চোখে না দেখতে পারলে সত্যি মানে কোনো কথা নাই। তো চলো আবার হোটেলে ফিরে, তো চলো এবার এই তো হোটেলে চলে এসেছি, ফ্রেশও হয়ে গেছি। তো আজকের ভিডিওটা এই অবধি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share, subscribe, আর ফেসবুক থেকে দেখছো তারা follow করে দিও, আর youtube থেকে দেখছো তারা subscribe করে দিও। আজকের মতো tata, love you so much, take love, next ভিডিওতে দেখা হচ্ছে।